বিশ্রামগঞ্জ থানার অত্যাচারে অতিষ্ঠ ছোট বড় যানবাহন চালকদের থানা ঘেরাও বুধবার সকাল থেকে বিকেল তিনটা পর্যন্ত। জানা যায়, বিশ্রামগঞ্জ থানা পুলিশের বিরুদ্ধে অতিষ্ঠ হয়ে বুধবার সকাল থেকে সমস্ত গাড়ির চালকরা ঘেরাও করল বিশ্রামগঞ্জ থানা। গাড়ি চালকরা থানা বাবুদের অত্যাচারে অতিষ্ঠ। ফাইন এরপর ফাইন, ফাইনের পর ফাইন। যদি কোনো গাড়ি চালকদের কাছে ফাইনের টাকা না থাকে তাহলে জল এবং মেঘনা বিড়ি পর্যন্ত ঘুষ দিতে হয় বিশ্রামগঞ্জ থানা পুলিশকে। গাড়ি চালকদের অভিযোগ, রাজ্যের মধ্যে সবচেয়ে ঘুষখোর থানা হলো বিশ্রামগঞ্জ থানা। তাদের অত্যাচারে প্রাণ যাবার অতিক্রম গাড়ি চালকদের। গাড়ি চালকরা বুধবার দিন থানা ঘেরাও করে তাদের ক্ষোভ উগরে দিয়ে সংবাদ প্রতিনিধিকে জানান, আজকে জবাব দিতে হবে তাদের, না হলে আমরা সমস্ত গাড়ি চালকরা সবগুলি গাড়ি থানার মধ্যে এনে চাবি দিয়ে আগুন দিয়ে জ্বালিয়ে দেব। তাদের অত্যাচারে অতিষ্ঠ আমরা। ভয়ে বিশ্রামগঞ্জ থানা গেট লাগিয়ে থানার মধ্যে বসে আলাপ আলোচনা করছে অফিসাররা, কিভাবে তাদের রোষানল থেকে বাঁচা যায়। শেষ পর্যন্ত বুধবার বিকেল তিনটায় বাধ্য হয়ে যানবাহন চালকদের নেতৃত্বের সঙ্গে কথা বলে শ্রমিকদের শান্ত করার চেষ্টা করে এবং প্রতিশ্রুতি দেয় ভবিষ্যতে শ্রমিকদের সঙ্গে আর এরকম করবে না পুলিশ। এরপর শ্রমিকরা শান্ত হয়ে বেরিয়ে যায় ঠিক, কিন্তু তারা হুঁশিয়ারি দিয়ে এসেছে ফের কোনো সময় এমন করলে তারা জাতীয় সড়ক অবরোধ করবে। সংবাদ মাধ্যমে এমনটিই জানান ক্ষুব্ধ গাড়ির চালকরা। বিশ্রামগঞ্জ থানা পুলিশের গাড়ি চালকদের এহেন ব্যবহারের জন্য গোটা এলাকায় ছিছি রব উঠেছে।
গাড়ি চালাই কয় টাকা পাওয়া যায়? কে লেগে চালাই আমরা? আমরা তো শুধু আমরা নিজের স্বার্থ লেগে না, এই গাড়ি এই গাড়ি চালাইছে আমরা দেশ চলতেছে, দেশ বিদেশ এক বিভিন্ন জায়গা থেকে। আমি সকালবেলা দেখছি আজকে এখানে দুইটা ট্রাক দাঁড়া করা রাখছে। ট্রাকটি কিন্তু এটি জেনুইন ভাবে একদম কোনো আন্ডার ইয়ে নাই, ওভারলোডও নাই, আন্ডারলোড আছে, হালকা মাল আছে। তার ভিতরে আমরা এটা দেখছি কাগজপত্র বিভিন্ন ধরনের নানান ধরনের ইয়ে করতেছে। তাহলে কাগজপত্র কিন্তু পেপার দেওয়ার লাগে না, আপনি মোবাইলে চার্জ করলে নেটের মাধ্যমে পুরো ডিটেলস বেরিয়ে জায়গা। আর উপরে যদি হাইট ফাইন থাকে তার হাইট ফাইনের অবশ্যই ফাইন দিতে হয়, কিন্তু ওভারলোডের লাগে তারা পাঁচশো টাকা ফাইন করে দেয়। এটা কি ফাইন হইলো পাঁচশো টাকা? আমি ত্রিপুরা সরকারের কাছে, রাজ্য সরকারের কাছে আমি চাই পাঁচশো টাকাটা এটা কি ফাইন?
এত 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 অত্যাচার, এত অত্যাচার করে বিশ্রামগঞ্জ থানা।
এই যে হ্যাঁ যে এদিকে আয়ো। হ্যাঁ, আজকের থেকে দুই দিন আগে বিশ বস্তা রাবার লইয়া যাইতেছে, ছোট ছোট বিশ বস্তা রাবারের স্টেপ লইয়া যাইতেছে। হ্যাঁ থেকে লাইসেন্সটা যে রাখছে এসপি অফিসের কাছে, হ্যাঁ থেকে লাইসেন্সটা যে রাখছে, লাইসেন্স দেখতে পারে কেডা?
কাছে হ্যাঁ, এত অফিসে গেছে।
হেরা দেখতে পারবো, ঠিক আছে, যদি ল্যাবসটাই দেখতে পারবো। অরিজিনালি লাইসেন্স হেরার ধরনের কোনো অধিকার আসেনি, এটা আমি জানতাম ভাই, এমবিআই ছাড়া হেরা তো কোনো অধিকারই নাই।
আমার লাইসেন্সটা রেখে দিছে, আমার লাইসেন্সটা রেখে দিছে। যে মালিকের মাল নিছি এই মালিককে পরে আইয়া সে রাত্রে দুশো টাকা দিছে, দিয়ে সে এরপরে লাইসেন্সটা লয়ে গেছে।
তারা অরাজকতা খায়।
মানে দুইশো টাকাও খায় বিশ্রামগঞ্জ থানা।
হ্যাঁ, দুশো টাকাও খায়, একশো টাকাও খায়।
হ হ হ
বিশ্রামগঞ্জ পুলিশ একশো টাকাও খায়, কিন্তু টাকা ছাড়া ছাড়া বিশ্রামগঞ্জ পুলিশ
জলের যে টিপটা জলের ঠিকটা লইলে এক বোতল জল দিতে হইব,
একশো টাকা দিয়ে হইলে আনতে যাইতে হইব। একটা জলের বোতল, জলের গাড়ি লইলে একটা জলের
আর কিচ্ছু নাই তো, একটা বিড়ি হইলো তারা দিয়ে দিতে হইব। ফাইন তো ফাইনই লাগবেই, ফাইন ফাইন। আমি তো মরণ বাঁচন এটা ডরে কথা কই না, ফাইন ফাইনই তারা লাগবে।